আসসালামু আলাইকুম। যে যে এখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আমি সকালের নাস্তাটা বানিয়ে নিলাম। আমি সবগুলো রুটি ভেজে নিচ্ছি। নাস্তা বানানোর ভিতরেই আমি নাস্তাটাকে একটু খেয়ে নিলাম, কেননা আমার ননদের ছেলে, আমার শাশুড়ি এরা অনেক অসুস্থ, তাই ননদের ছেলেকে নিয়ে আমি হাসপাতালে যাব। যে এক পাশ থেকে আমি রুটি ভাজতেছি আর এক পাশ থেকে মানে একটা রুটি একটু খেয়ে নিলাম। যে সকাল বেলা একেবারে খালি পেটে বাইরে যাব, তাই একটা রুটি একটু ওই ছোটো বাচ্চাদের মতন একটু পেঁচিয়ে একটু কলা দিয়ে খেয়ে নিলাম। দ্রুত কাজটা করার কারণে আমার রুটিগুলো একটু তেড়া বেঁকা হয়ে গেছে। এই তো আমি একটু ছেলে মেয়ের জন্য একটু ডিম ভাজি করে নেব। পেঁয়াজ একটু কাঁচামরিচ দিয়ে আমি ডিমটাকে ভেজে নিলাম। চেষ্টা করি বাচ্চারা ঘুম থেকে ওঠার আগেই আমি সম্পূর্ণ কাজগুলো করে রাখার, কেননা বাচ্চারা উঠলে ওইভাবে কোনো কাজই সেভাবে গুছিয়ে করা যায় না, করতে গেলেও কষ্ট হয়ে যায়। তো আমি কড়া কড়া করে ডিমটাকেও ভেজে নিলাম। তারপরে একবারে আমি আপনার একটু ভাজি করে একবারে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়ে হালকা পাতলা করে তারপরে আমি আমার ননদের ছেলেকে নিয়ে আপনার ওই তিতুমির যাব, ওই যে নেভি চেকপোস্টের ওইখানে যেই একটা নৌবাহিনীর আছে ওর ভিতরে আমরা যাব বাবুটাকে দেখাতে। এই তো চলে আসলাম অবশেষে আবার দুপুরের হালকা পাতলা রান্নার জন্য এই যে ভাজিটা বসিয়ে দিলাম। আবার এসে মাছটা ভুনা করব, তাহলে আমার দ্রুত কাজটা হয়ে যাবে, নাহলে সময়ের সাথে আমি পারবো না। এর জন্য আমি এই ভাজিটাকে করে নিলাম। বাসাতে সবাই অসুস্থ, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন সবাই সুস্থ হয়ে যায়। আমার শাশুড়িটার গায়ে জ্বর আসছে, তারপরে এই যে ননদের ছেলেটাও খুব অসুস্থ।
এই যে 9 তারিখে বলছে যে যেন বাবুটাকে আমরা ডেঙ্গু টেস্ট করি, এই তো আজকে আবার আমরা যাব ডেঙ্গু টেস্ট করাইতে।
এই যে বোরকা পরে একদিকে রান্না টান্না করতেছি, আবার একদিকে এই যে বাচ্চাটারে দেখে আসছি, বাচ্চাটার গায়ে খুব জ্বর, দেখলেনই তো আপনারা অনেক অসুস্থ।
বাবুটা খুব শান্তশিষ্ট বলে বোঝা যায় না যে ও এতটা অসুস্থ।
এখন আমি এটাকে বন্ধ করে আবার এখন আবার হাসপাতালে যাব।
আপনার 103 জ্বর ছিল গায়ে, তারপরও একটু জ্বালা যন্ত্রণা মানে কিছুই করে না। এই তো আমরা অবশেষে চলে আসলাম নৌবাহিনীর তিতুমিরে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, মানে ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা এই গেটের থেকে একটা কার্ড নিয়ে তারপরে এই যে চলে যাচ্ছি বাবুকে ডাক্তার দেখানোর জন্য। জায়গাটা বাস্তবে আসলেই অনেক সুন্দর ছিল। এখানে আমরা বহুতবারই গেছি। এই ভিতরে তো ভিডিও সেভাবে করা যায় না, এর জন্য পরবর্তীতে আমি আর ভিডিও করি নাই, পরে কেটে দিলাম যে থাক আর ভিডিও করব না। তো অবশেষে চলে আসলাম আমরা আবার বাসাতে। বাসাতে এই যে শাশুড়ি অসুস্থ ছিল, তাই তার জন্য এই আঙ্কুর ফল, আনারস, তারপর লেবু, জাম এগুলো আনছিলাম, তাই জামটা দেখানো হয় নাই, তো এগুলো একটু আপনাদের সাথে আবার একটু শেয়ার করতেছি। তারপর শাশুড়িকে এগুলো মাখিয়ে দিয়েছিলাম। আপনার এই আনারসটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ওই কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছিলাম।
আপনাদের ভাইয়া তার মা বাবাকে অনেক শ্রদ্ধা করে, অনেক ভালোবাসে, এইভাবেই যেন সারা জীবন ভালোবাসতে পারে। আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, এই যে রান্নাটা করার পরে এই যে একটু ভিডিও করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।